আজ সন্ধেবেলা জলখাবারে বানিয়ে নিলাম শীতকালে সবজি দিয়ে একটু চাউমিন। প্রথমে দেখো একটা থালার মধ্যে গাজর, একটু ফুলকপি, বিনস, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম কেটে রেখে দিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দুটো ডিম ফাটিয়ে দেখো এরকম ভুজিয়া করে ভেজে তুলে নিয়েছি। এরপর আবারও কড়াইতে কিছুটা তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ফুলকপি, দিয়ে দিলাম গাজর, বিনস দিয়ে নেড়ে নিয়ে তাতে পরিমাণ মতো নুন দিয়ে আমি সবজিটাকে ভালো করে ভেজে নেব। সবজিটা দেখো এখানে অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপর কাঁচা লঙ্কা কুচি আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। দিয়ে আবারও এক থেকে দু মিনিটের মতন ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি চাউমিনটা দেখো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এরপর সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো যে ডিমটা ভুজিয়ে রেখেছিলাম সেই ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম, একটু সোয়া সস, চিলি সস আর দিয়ে দিলাম টমেটো সস। দিয়ে ভালো করে আরও দু থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে সবজির চাউমিন।